ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই যাত্রাপুর থানার ওসির নেতৃত্বে দক্ষিণে ভবানীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার মনোয়াটিলা গ্রামের পূর্ব দিকে অভয়ারণ্য সংলগ্ন জায়গায় গিয়ে প্রায় দুই সহস্রাধিক গাঁজা গাছ কেটে ধ্বংস করে দিয়েছে পুলিশ। গত দুই সপ্তাহ পরে এই অভিযান চালায় যাত্রাপুর থানার পুলিশ। এই নিয়ে গাঁজা নার্সারি এবং নতুন বাগান সহ চতুর্থ দফায় বেশ ক্ষতি করেছে গাঁজা চাষিদের পুলিশ। পুলিশের বক্তব্য হচ্ছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশকে মান্যতা দিতে গিয়ে এবং অবৈধভাবে যারা গাঁজা বাগান করে তোলা হচ্ছে তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। শনিবার সকাল সাড়ে নটায় একান্ত সাক্ষাতে যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন জানান, দেখুন, যাত্রাপুর থানায় এলাকায় যেখানেই খবর পাওয়া যাবে তৎক্ষণিক তড়িঘড়ি গিয়ে গাঁজা বাগান ধ্বংস করে দেওয়া হবে। ওনার সাথে ছিলেন sub inspector Amar Kishore Debbarma, sub inspector Pritam Dutta সহ প্রায় কুড়ি জন TSR জওয়ান। ওসি জানান, গোপন খবর পেয়ে এই অভিযান চালানো হয়। তিনি আরও জানিয়েছেন, এমন ধরনের খবর পেলে সঙ্গে সঙ্গে গিয়ে বাগান কেটে ধ্বংস করে দেওয়া হবে। তবে এদিন ছিল খুব ভোরবেলা, নির্বিঘ্নে অভিযান চালিয়ে ঠিক নটা ত্রিশ মিনিটে থানায় ফিরে আসে আরক্ষা দপ্তরের অফিসার সহ অন্যান্য জওয়ানরা। যাত্রাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আজ সকাল অনুমান সাতটা থেকে আমরা নয়টা পর্যন্ত ভবানীপুর মনোয়ারটিলাতে এটা গোপন খবরের ভিত্তিতে এখানে গাঞ্জার চারা লাগানো হয়েছে। খবর পেয়ে আমরা আমাদের থানার পুলিশ অফিসার এখানে অমর এসআই অমর কিশোর দেববর্মা এবং এসআই প্রীতম দত্ত এবং এএসআই কাপু মগ এবং তপন দেবনাথ এএসআই এবং আমার পুলিশ স্টাফ এবং TSR পার্সোনেল সহ আমরা ভবানীপুর মনোয়ারটিলা এটা খালি জায়গাতে অনেকগুলা গাঞ্জা চারা এখানে দেখতে পাইছি আমরা। এবং এখানে আমরা প্রায় অনুমান দুই হাজার গাঞ্জার চারা যেগুলা লাগানো হয়েছে এবং বড় হয়েছে, এগুলা আমরা ডেস্ট্রয় করি এবং এগুলা কেটে একদম নষ্ট করে দিয়েছি। এবং এই ধরনের অভিযান আগেও আমরা করেছি এবং আগামী দিনেও করব। এবং ওই এলাকার বা ওই যাত্রাপুর এলাকার যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে আমরা জানান দিতে চাই, এগুলার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা হবে এবং আগামী দিনেও আমাদের এই এই কর্মযজ্ঞ জারি থাকবে এবং গাঁজা চারা নষ্ট করব এবং যারা এই কাজে জড়িত তাদেরকে বিরত থাকার জন্য আমি আহ্বান রাখছি।